আসসালামু আলাইকুম। নামাজ নামাজ ছাড়া কোনো উপায় নেই। সো আমরা নামাজ পড়তে যাচ্ছি, সবাই দোয়া করবেন। চলেন আজকের এই মসজিদের ভিতরটাও দেখাবো, মসজিদের ভিতরে কেমন আর মসজিদের ওখানে কি কি আছে, কি কি খাবার দেয়, সবকিছু আজকের এই ভিডিওতে দেখাবো।
আলহামদুলিল্লাহ, আল্লাহর কতটা নিয়ামত দেখেন। মসজিদের কাছে চলে আসি, পাশে আশপাশে পাহাড়গুলো দেখেন। আলহামদুলিল্লাহ, সামনে এটাই মসজিদ।
বিদেশের বাড়িতে এই একটা সময় যে এখনই সবচেয়ে বেশি ভালো লাগে, যে বাংলাদেশে সব বাংলাদেশে একসাথে দেখা যায়, এই অন্য দেশি মানে সব দেশে মানুষ থাকে, এটা একটা মানে সবচেয়ে বেশি ভালো লাগে এই সময়টায়। যে নামাজ পড়ে আসার সময় যে বড় ভাই ব্রাদার আছে, মানে দেশের যে একটা ফিল পাওয়া যায় নামাজ পড়তে আসলে, যে না এটা দেশেই আছি আমি এখন।